তো এই মুহূর্তে আপনাদের জন্য অনেক বড় সুসংবাদ কেন্দ্র সরকারের পক্ষ থেকে পিএম কিষাণ সম্মাননিধি প্রকল্পের টাকা নিয়ে। তো এই পিএম কিষাণ সম্মাননিধি প্রকল্পের আরও একটি কিস্তির টাকা কিন্তু আপনাদের জন্য প্রসেস করা হচ্ছে। এই টাকা কবে আপনাদের অ্যাকাউন্টে পাবেন সেই নিয়েই কিন্তু বড় আপডেট জারি হয়েছে। এরই পাশাপাশি আপনাদের জন্য রয়েছে আরও দুর্দান্ত একটি ঘোষণা, কারণ এই পিএম কিষাণ প্রকল্পে এবার আর 2000 টাকা নয়, উপভোক্তারা পাবে 4000 টাকা করে। অর্থাৎ এই প্রকল্পে আপনাদের অ্যাকাউন্টে একবারে 4000 টাকা ঢুকবে। আপনারা জানেন যে এই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্প হচ্ছে কেন্দ্র সরকারের একটি প্রকল্প, যার মাধ্যমে কৃষকদের বাৎসরিক 6000 টাকা করে দেওয়া হয়। আলাদা আলাদা কিস্তিতে আলাদা আলাদা ভাগ করে কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা দিয়ে থাকে সরকার। এরই আরও একটি কিস্তির টাকা উপভোক্তারা পাবে। এর আগে 18তম কিস্তির টাকা দেওয়া হয়েছিল, তাই উপভোক্তারা এবার 19তম কিস্তির টাকা তাদের অ্যাকাউন্টে পেতে চলেছে। তো বুঝতেই পারছেন, আপনি যদি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের একজন উপভোক্তা হন, অর্থাৎ এই প্রকল্পে যদি আপনার নাম থাকে, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এ নিয়ে ঠিক কী কী ঘোষণা করা হয়েছে, কবে আপনারা পিএম কিষাণ প্রকল্পের এই 19তম কিস্তির টাকা আপনাদের অ্যাকাউন্টে পাবেন, কোন কোন কৃষকদের এবার 4000 টাকা করে দেওয়া হবে, কারা কারা কম পাবে, কারা বেশি পাবে, এই টাকা পেতে হলে আপনাকে কি করতে হবে। এরই পাশাপাশি জানাবো যে কোন কোন কৃষকদের টাকা এ মাস থেকে বন্ধ করা হচ্ছে, কেন তাদের টাকা দেওয়া হবে না, টাকা পেতে হলে এদের কি করতে হবে, এই সমস্ত আপডেটই আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ না করে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নিন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্প সহ এমনই সমস্ত গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, দেখুন এ বিষয়ে বিস্তারিত তথ্য এখানে জানানো হয়েছে, কি কি বলা হয়েছে দেখে নিন। সুখবর, নতুন বছরে পিএম কিষাণ প্রকল্পের টাকা এই দিন দেবে 19তম কিস্তির টাকা। অর্থাৎ বুঝতেই পারছেন, এই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের পক্ষ থেকে আরও একটি কিস্তির টাকা কিন্তু আপনাদের জন্য আসছে। এদিন থেকে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে। কি জানিয়েছে দেখুন বিস্তারিত। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা নিয়ে উপভোক্তাদের জন্য এলো দুর্দান্ত সুখবর। কারণ এই প্রকল্পের 19তম কিস্তির টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে কবে দেওয়া হবে সেই আপডেট জানানো হয়েছে। এরই পাশাপাশি প্রকল্পের উপভোক্তাদের জন্য রয়েছে আরও বড় একটি সুসংবাদ।
কারণ এবার শুধু 2000 টাকা করে নয়, কৃষকরা পাবে 4000 টাকা করে। অর্থাৎ বুঝতেই পারছেন, আপনারা 2000 টাকা নয়, তার বদলে পাবেন 4000 টাকা সরাসরি আপনার অ্যাকাউন্টে। তবে আবার অনেক গুরুত্বপূর্ণ একটি নির্দেশিকা রয়েছে উপভোক্তাদের জন্য। এই নির্দেশিকায় জানানো হয়েছে যে কৃষকরা এই কাজ না করলে 19তম কিস্তির টাকা পাবে না। বুঝতে পারছেন, একটি নতুন নির্দেশিকা দেওয়া হয়েছে এই 19তম কিস্তির টাকা পেতে। আপনি যদি এই কাজ না করেন তাহলে কিন্তু আপনারও টাকা আসবে না। এই কৃষকরা দীর্ঘদিন থেকে অপেক্ষা করে আছে কবে এই 19তম কিস্তির টাকা তাদের অ্যাকাউন্টে আসবে। তাই এই টাকা নিয়ে প্রকল্পের পক্ষ থেকে নতুন ঘোষণায় অনেকটাই খুশি প্রকল্পের প্রত্যেক সুবিধাভোগী। বুঝতে পারছেন, আপনারাও নিশ্চয়ই অপেক্ষা করে রয়েছেন যে কবে আপনার অ্যাকাউন্টে এই টাকা আসবে। তো অবশেষে কিন্তু সেই টাকা প্রসেস করা হচ্ছে। আপনারা অনেকেই হয়তো জানেন যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্প হচ্ছে কেন্দ্র সরকারের একটি প্রকল্প, যার মাধ্যমে কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি টাকা দেয় কেন্দ্র সরকার। এক্ষেত্রে কৃষকদের বাৎসরিক 6000 টাকা করে দেওয়া হয়। এই টাকাটি আলাদা আলাদা ভাগ করে আলাদা আলাদা কিস্তিতে কৃষকদের অ্যাকাউন্টে দিয়ে থাকে সরকার, যার মধ্যে একটি কিস্তির টাকা উপভোক্তাদের জন্য প্রসেস করা হচ্ছে। বুঝতে পারছেন, আগে আপনারা 18টি কিস্তির টাকা কিন্তু পেয়েছেন, আর এবার কিন্তু 19তম কিস্তির টাকা আসছে। কৃষকরা এই টাকাই তাদের অ্যাকাউন্টে এবার পাবে। এবারের কিস্তিতে কৃষকরা কিষাণ সম্মান নিধি প্রকল্পের 2024-25 অর্থবর্ষের শেষ কিস্তির টাকা তাদের অ্যাকাউন্টে পাবে। আপনারা জানেন যে এই অর্থবর্ষ শেষ হতে চলেছে আর শুরু হবে নতুন অর্থবর্ষ 2025-26। তো এরই মধ্যে কিন্তু এই টাকাটা আসছে। এই কিস্তিতে 2000 টাকা করে সুবিধাভোগীরা পাবে। তবে অনেক কৃষকদের জন্য কিন্তু সুসংবাদ রয়েছে, কারণ তাদের অ্যাকাউন্টে আসবে 4000 টাকা করে। এর আগে 18তম কিস্তির টাকা এই প্রকল্পের উপভোক্তারা পেয়েছিল, তাই এবার দেওয়া হবে 19তম কিস্তির টাকা। কিন্তু আরও একটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা দেখুন, এক্ষেত্রে বলেছে আগের কিস্তিতে অনেক উপভোক্তার টাকা বিভিন্ন সমস্যার কারণে আটকে গিয়েছিল। এই সমস্যার সমাধান করায় এই সমস্ত কৃষকরা এবার 4000 টাকা করে তাদের অ্যাকাউন্টে পাবে। নতুন বছরের শুরুতে উপভোক্তারা তাদের অ্যাকাউন্টে পিএম কিষাণ প্রকল্পের এই 19তম কিস্তির টাকা পেতে চলেছে। অর্থাৎ নতুন বছর কিন্তু পড়ে গেছে, তাই আপনাদের কিন্তু আর অপেক্ষা করতে হবে না। কিন্তু বলেছে দেখুন, তবে যে সমস্ত কৃষকরা এখনও পর্যন্ত কেওয়াইসি করেনি তারা কিন্তু এবার টাকা পাবে না। অর্থাৎ পিএম কিষাণ প্রকল্পের এই 19তম কিস্তির টাকা এই সমস্ত উপভোক্তাদের আসবে না, কারণ এর আগে এই নিয়ে নির্দেশিকায় বিশেষভাবে জানিয়ে দেওয়া হয়েছিল। তো আপনাদেরও কিন্তু সেই নির্দেশিকাটি আমি বারবার জানিয়েছি যে দেখুন, এই কেওয়াইসিটা আপনাকে করতেই হবে। এটি যদি না করে রাখেন সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টে টাকা দিতে সমস্যা হচ্ছে।
টাকা বিভিন্ন সমস্যার কারণে কিন্তু আটকে যাচ্ছে। তাই এই কেওয়াইসিটা আপনার করিয়ে নেওয়া অত্যাবশ্যক। এটি না করা থাকলেই কিন্তু টাকা আসবে না। সেই নির্দেশিকা অনুসারে যে সমস্ত কৃষকরা কাজ করেনি তাদের টাকা দেবে না। দেখুন, এই কথাটা এখানে বলে দিয়েছে। তাই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের এই ১৯তম কিস্তির টাকা অ্যাকাউন্টে পেতে হলে কৃষকদের এই কাজটি শীঘ্রই করতে হবে। তো আশা করি বুঝতেই পারছেন কবে এবারের কিস্তির টাকা আপনার অ্যাকাউন্টে আসবে আর কি কি করতে হবে আপনার এই টাকা পেতে। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।